আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন, সমন্বয়ক যেটাকে বলা হয়, আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উড়তে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? আমি ইকোনমিস্টের রিপোর্ট দেখছিলাম, সেখানে কিন্তু বলা হয়েছে যে একটি বড় রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করাটা গণতন্ত্রের জন্য খুব স্বাস্থ্যকর নয়। এবং বিবিসির যে সাক্ষাৎকারটি আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সেখানেও কিন্তু ওনাকে বারংবার বেশ কঠিন প্রশ্নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। সুতরাং ইন্টারন্যাশনাল মিডিয়ার যে একটা প্রচ্ছন্ন এক ধরনের মানে he is he is our son, হ্যাঁ, এই ধরনের একটা অ্যাটিটিউড ছিল যে he is our son, ওই জায়গাটা থেকে বোধহয় বিবিসি বা এই ধরনের গণমাধ্যমগুলো বেশ অনেকটাই বের হয়েছে।
চাপ।
বিশেষ করে লাস্টলি ইকোনমিস্টের যে রিপোর্ট এসছে সেটাতে এটা পুরাই খুব স্পষ্ট।
তাহলে পশ্চিমা এই চাপে কি আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়ার ব্যাপারে সরকারের অবস্থান বদলাতে পারে?
সো দেখুন, সরকারের সত্যিকার অর্থে খুঁটির জোরটা কি? বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এনসিপি বাদ দিয়ে অন্য রাজনৈতিক দলগুলো প্রত্যেকেরই কিন্তু সরকারের নানান কর্মকাণ্ড নিয়ে কিছুটা অস্বস্তির জায়গা আছে। আমি যদি অন্য দলগুলোকে বাদও দিই, the largest political party on ground B N P, এবং বিএনপির সঙ্গে যেই রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে ছিল তাদেরও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপারে এক ধরনের রিজার্ভেশন আছে, মানে ওনার কর্মকাণ্ডের কারণেই। সাধারণ মানুষ কিন্তু একেবারেই হ্যাপি না। আপনি নিশ্চয়ই একদমই আমজনতার সঙ্গে আপনার কথা বলতে হয়, চলতে হয়, আপনি তাদের সঙ্গে কথা বললেই বুঝবেন, বা তারাও অনেক সময় আপনাকে নিজে থেকেই বলে যে আপ কবে নির্বাচন হবে, আমরা একটা স্থির অবস্থা দেখতে চাই, একটা স্থিতিশীলতা চাই সর্বত্র। হ্যাঁ, সো এই জায়গা থেকে আপনি দেখুন যে এই প্রশ্নটি ইকোনমিস্ট আজকে তুলছে, এই প্রশ্নটি কিন্তু শুরুতেই বিএনপি বলেছিল যে কোনো দলকে কাগজে কলমে নিষিদ্ধ করা বা কর্মকাণ্ড নিষিদ্ধ করা, এই বিষয়গুলোর সঙ্গে বিএনপি একমত নয়। বিএনপি মনে করে যে যেই দলটি, বিএনপি বিশেষ করে যেই দলটির হাত দিয়ে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র এসছে, ডেফিনেটলি সেই দল মনে করে যে মানুষই প্রত্যাখ্যান করবে। এই যে একটু আগে ভাই বলছিলেন যে আমাদের জামায়াতে ইসলাম, সে তো পাকিস্তানেই অবস্থা ভালো করতে পারে নাই, সেখানে বাংলাদেশে সে কি করে অবস্থা ভালো করবে? সো বাংলাদেশের মানুষ কিন্তু জানে যে কাকে ভোট দিতে হবে, কাকে কোন দলে দলের পাশে থাকতে হবে, কোন দলের সমর্থন করতে হবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব ভালো বুঝে। সো বাংলাদেশের মানুষের হাতে যদি এই সিদ্ধান্তটা ছেড়ে দেওয়া হতো তাহলেই সবচেয়ে ভালো হতো।
সেই অবস্থানে আপনারা ছিলেন, কিন্তু যখন নিষিদ্ধ করা হলো সেটাকে আবার আপনারা স্বাগত জানিয়েছেন।
দেখুন, তখন তো আসলে আর স্বাগত জানানো বা না জানানোর মধ্যে আর ডিফারেন্স কোনো মেক করে না। এই যে নিষিদ্ধ হলো, মজাটা দেখেন, এটাও কিন্তু একটা মবের পরের সিদ্ধান্ত, তাই না?
হাসনাত আবদুল্লাহ তার দলবল নিয়ে যখন গিয়ে যমুনা ঘেরাও করলেন এবং সেই দলবলের সঙ্গে ইসলামিক ফোর্সগুলো গিয়ে যুক্ত হলো, কারণ হাসনাত মানে এনসিপি তো আসলে পাঁচজন সাতজনের বাইরে আর কিছু হওয়ার নাই, বরং এখন এমন অবস্থা যে একজন আরেকজনের অর্থনৈতিক এবং নৈতিক স্খলন নিয়ে ওপেন ডিসকাশন, ওপেন সংবাদ সম্মেলন, ওপেন সবকিছু হচ্ছে। হ্যাঁ, সো ওনাদের তো আটজন বা দশজনের বাইরে তো আর কারাই বা আছে। সো ইসলামিক ফোর্সকে আনা হলো, এনে এমন একটা অবস্থা তৈরি করা হলো যাতে সরকার তার যেই মনের ইচ্ছা সেটিকে সে বাস্তবায়ন করতে পারে। সরকার যখন কোনো কিছু করার সিদ্ধান্ত নেয়, যেহেতু এই সরকারের কোনো দল নাই, যেহেতু এই সরকারের কোনো ভোটের ভিত্তি নাই, সো এই সরকারের এখন হাতে রাখতে হয় এই ধরনের মব তৈরি করা বা এই ধরনের মবের মানে নিয়ন্ত্রণ যারা নিতে পারে তাদেরকে হাতে রাখতে হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন, সমন্বয়ক যেটাকে বলা হয়। আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য। বাংলাদেশে তো পাঁচই অগস্টের পর থেকে একটা নতুন কালচার তৈরি হয়েছে। এই কালচারটি আগে ছিল কিন্তু এত ভয়াবহভাবে ছিল না। কালচারটি হচ্ছে মব কালচার। আপনার পেশি শক্তি কতটুকু, আপনার লোক কতজন আসে, আপনি একটা হাঁক দিলে কতজন লোককে আপনি একত্র করতে পারেন, সেই রকম হাঁক ডাক দিয়ে আপনি যে কোনো অন্যায্য, অন্যায় এবং অবৈধ কাজকে আপনি অবলীলায় করতে পারবেন। ধরুন আমি বিজনেস একটা রিপোর্ট দেখছিলাম the business স্ট্যান্ডার্ডের, সেই রিপোর্টে পরিষ্কারভাবে তারা গ্রাফ দিয়ে বুঝাচ্ছে যে জানুয়ারি থেকে জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ অভ্যুত্থানের আগে মবে নিহত হয়েছে বত্রিশ জন, আর আগস্ট থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ হয়েছে ছিয়ানব্বই জন, আর ডিসেম্বর আর জানুয়ারি থেকে জুন দু হাজার পঁচিশে হয়েছে তিরাশি জন। গ্রাফটা কত উপরে উঠে যাচ্ছে। সো আমরা তো একটা নতুন সংস্কৃতি চালু করেছি। এই সংস্কৃতির নাম হচ্ছে আপনার পুলিশ হওয়ার দরকার নাই, আপনার প্রশাসনের কেউ হওয়ার দরকার নাই, আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন বলে নিজের পরিচয়টা দিতে পারেন, সমন্বয়ক যেটাকে বলা হয়, আপনি যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করতে পারবেন এবং সেই ইন্টারফেয়ারেন্সটা প্রশাসন মাথা পেতে নিতে এবং সেই অনুযায়ী কাজ করতে বাধ্য। আমি ডয়চে ভেলেতে একজন খুবই খুবই প্রমিনেন্ট সমন্বয়ক, বা এখন তো তিনি এনসিপির একজন বড় নেতা, তার একটা দীর্ঘ দেড় ঘন্টার ইন্টারভিউ দেখছিলাম। সেখানে সঞ্চালক তাকে প্রশ্ন করছিলেন যে রাস্তায় কার্পেট তুলে দেখা, মানে কার্পেটিং ঠিক হয়েছে কিনা, এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? তো তখন এক পর্যায়ে উনি বলছেন আমি তো দেখি চোর ধরেই চোর হয়ে গেলাম, মানে তাহলে তো আর কেউ অন্যায় দেখলে দায়িত্বটা তার কিনা।
চোর ধরা ভালো, কিন্তু চোর ধরার দায়িত্বটা তার কিনা,
সো এক্স্যাক্টলি তাই। তাহলে আমরা পুলিশ রাখছি কেন, প্রশাসন আছে কেন? কিন্তু মুশকিল হচ্ছে মবটাকে আমরা এখন একরকম বৈধতা দিয়ে এটাকে লিগালাইজ করে ফেলেছি। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? গতকাল হেফাজতে আন্দোলন একটা বিরাট সমাবেশ করেছে এবং সেখানে বিএনপিকে ছাড়া আর যত রাজনৈতিক দল আছে, বিশেষ করে ইসলামপন্থী যত রাজনৈতিক দল আছে, বা ইসলামপন্থী না হলে আমরা সেখানে গণ অধিকার পরিষদকে দেখেছি, আমরা সেখানে এনসিপিকে দেখেছি। সো বিএনপি বাদ দিয়ে মোটামুটি অন্য সকল রাজনৈতিক দলের উপস্থিতি সেখানে ছিল।
সেই ঐক্য কি ভয় পাচ্ছেন আপনারা?
না, আমরা ভয় পাচ্ছি না, কিন্তু সেই ঐক্য থেকে যে বার্তাটা দেয়া হচ্ছে সেই বার্তাটা রাজনীতির জন্য খুব সুখকর বার্তা না, বা রাজনীতির জন্য খুব পজিটিভ বার্তা না। কিরকম বলা হচ্ছে যে আনুপাতিক হারে, মানে আনুপাতিক ভাবে নির্বাচন হতে হবে, ফার্স্ট পাস the post ওই পদ্ধতিতে নয়, পিআর পদ্ধতিতে হতে হবে, proportional representation.
পিআর পদ্ধতি।
Lower house of proportional representation, upper house of proportional representation. This is, this is very interesting. This is interesting because uh, এই দলগুলোর কিন্তু সেই অর্থে আসন জিতে নেয়ার মতন অবস্থা আমরা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, ডানপন্থী বা দক্ষিণপন্থী দলগুলোর কিছুটা উত্থান তো ডেফিনেটলি হয়েছে, সতেরো বছরে তাদা তাদের অবস্থা বেশ পরিবর্তনও নিশ্চয়ই হয়েছে। আমরা ইসলামী আন্দোলনকে দেখেছি যে দু হাজার চব্বিশের ইলেকশন বাদ দিয়ে এর আগে যতগুলো ইলেকশন হয়েছে সবগুলোতে তারা নির্বিঘ্নে অংশ নিয়েছে, কোনো রকম কোনো বাধা বিপত্তির মধ্যে পড়তে হয় নাই। নৌকার পোস্টারের সঙ্গে সঙ্গে হাত পাখাকেও আমরা বাতাসে উঠতে দেখেছি। সো সেই দিক থেকে দেখতে গেলে হাসিনার আমলে খুব খারাপও ছিল না, তাই না? এবং সেই সঙ্গে এখন অন্যান্য
কিন্তু তাদেরকে তো আর ফ্যাসিবাদের দোসর বলা হয় না,
না, তাদেরকে বলা হয় না। লাকিলি দু হাজার চব্বিশের ইলেকশনটা তারা করে না, because তাদের একজন প্রার্থী ফিজিক্যালি খুবই খারাপভাবে আক্রান্ত হওয়ার পরে চব্বিশের ইলেকশনটা তারা বর্জন করে। তো তারা ফ্যাসিবাদের দোসর নয়, কিন্তু তারা যেই পার্টিগুলোর সঙ্গে অ্যালায়েন্স করতে চাইছে তারা সমানুপাতিক নির্বাচনের কথা বলছে, তারা পিআর পদ্ধতির কথা বলছে, আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে।
স্থানীয় সরকার নির্বাচনের কথা বলছে,
সো এই কথাগুলো যখন ভোট রাজনীতির মাঠে আসে, অটোমেটিক্যালি বিএনপি অনেক ছাড় দেওয়ার পরেও বিএনপির সকল বিষয় তাদের সঙ্গে একমত হয়ে যাবে এটা তো আশা করা যায় না।
কিন্তু দাবিগুলো তো তাদের পুরনো।
এই দাবিগুলো তাদের কতটা পূরণ আপনি আমাকে বলেন? এই দাবিগুলোর কথা উঠেছে, কিন্তু বিএনপি যেমন দশ বছর প্রধানমন্ত্রীর একটা ছাড় দিয়েছে বিএনপি, কিন্তু বিএনপি বলেছে আমরা এনসিসি মানতে কোনোভাবেই রাজি না। সো নেগোসিয়েশনে কি হয়, আপনি কিছু ছাড়বেন, আরেক পক্ষ কিছু ছাড়বে, আরেকটা পক্ষ কিছু ছাড়বে। যেহেতু এখানে অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং ডেফিনেটলি সকল রাজনৈতিক দলের বক্তব্য, সকল রাজনৈতিক দলের চিন্তা একরকম হবে না।